নড়াগাতীতে প্রবাসী ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ, ফেরত চাওয়ায় কুপিয়ে জখম, থানায় মামলা দায়ের। মোহাম্মদ জিহাদুল ইসলাম এর পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমাদের উপর হচ্ছে আমার নন্দাই, আমার দেবর, ওরা সাজায় আমাদের উপরে হামলা করে, হামলা করে আমার হাজবেন্ডকে জখম করে, আমাকেও মারধর করে অনেক।
নড়াইলের নড়াগাতি থানার পাখিমারা গ্রামে সম্পত্তি ফিরে পেতে ভাই বোন ও ভগ্নিপতির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন প্রবাস ফেরত ভাই লিটন শিকদার। দীর্ঘ ষোলো বছর প্রবাস জীবনের অর্জিত টাকায় কেনা সম্পত্তি থেকে উচ্ছেদ করায় দিশেহারা এই রেমিটেন্স যোদ্ধা। তিন সন্তান ও স্ত্রী নিয়ে স্বজনদের ভয়ে পার্শ্ববর্তী গোপালগঞ্জ জেলায় মানবেতর জীবনযাপন করছেন তিনি। বাবার নামে পাঠানো টাকায় কেনা সম্পত্তি ফেরত চাওয়ায় বিগত পঁচিশ এপ্রিল ভাইয়ের হাতে ধারালো অস্ত্রের কোপে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে গোপালগঞ্জ সদর হাসপাতালে শয্যাশায়ী লিটন শিকদার। এই ঘটনায় লিটন শিকদারের স্ত্রী মাহফুজা খানম নিপা বাদী হয়ে একই গ্রামের অদূত মোল্লা ছেলে ভগ্নিপতি রকিত মোল্লা, মকিত মোল্লা ও ফরিদ মোল্লা সহ দেবর মাসুম শিকদার, ননদ রেক্সোনা বেগম ও ভাগ্নি সাইমা আক্তার কলি সহ ছয়জনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন। লিটন শিকদার ওই গ্রামের মৃত শিহাব শিকদারের ছেলে।
আমার হাজবেন্ড লিটন শিকদার প্রবাসে থাকে ষোলো বছর যাবৎ। হঠাৎ একটা বিপদের কারণে সে বাড়ি চলে আসছে। প্রবাসে থাকাকালীন যত টাকা পয়সা সে ইনকাম করছে বাড়িতে দিছে, সেখানে একটা বিল্ডিং করা হয়েছে, দুইটা ওয়াল সেট ঘর করা হয়েছে, জমি জমা রাখা হয়েছে টাকায়। তো আমার হাজবেন্ড যখন বিপদে পড়ে বাড়ি আসছে, এই জমি জমাগুলো আমার দেবর, আমার নন্দার প্ররোচনায় এই সম্পত্তি আমাদের ভোগ করতে দেয় না, সম্পত্তির ফসলও ভোগ করতে দেয় না। আমাদের এইগুলো নিয়ে অনেকবার সালিশ হয়েছে নড়াগাতি থানায়, বাড়িতেও সালিশ হয়েছে। সালিশে কোনো সুরাহা হয় না, তারা কোনো সালিশ মানে না। আমরা পঁচিশ তারিখে একটা অভিযোগ দিয়েছিলাম নড়াগাতি থানায়, সেখানে বসার কথা ছিল। তারা তাদের ফোন দিয়ে তারা ডেট চেঞ্জ করে এবং ডেট চেঞ্জ করে সালিশটা করে না। তারপর আমরা বাড়িতে ঘুরতে ঘুরতে যাই, গেলে আমাদের উপর হচ্ছে আমার নন্দাই, আমার দেবর, ওরা সাজায় আমাদের উপরে হামলা করে, হামলা করে আমার হাজবেন্ডকে জখম করে, আমাকেও মারধর করে অনেক। তো আমরা জমি জমাও বুঝে পাচ্ছি না, এপাশে আমরা হামলার শিকার হচ্ছি। এখন আমাদের একটা মামলা করা হয়েছে নড়াগাতি থানায়। মামলা এখনো আমার যে আসামিগুলো তারা ঘুরে বেড়াচ্ছে বাড়ি ঘরে, তাদেরকে ধরা হচ্ছে না। আমি চাই যে আসামিগুলো ধরা পড়ুক এবং আমাদের জমি জমা, আমাদের যে অংশের যে জমি জমা আমরা যাতে বুঝে পাই। বাড়ি থাকতে এখন আমাদের বাইরে থাকতে হয়, আমরা যাতে বাড়িতে যেয়ে শান্তিতে থাকতে পারি, আমাদের জমি জমা ভোগ করতে পারি, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকতে পারি, আমি সেটা চাই। আর আসামিদের বিচার চাই। আমাদের।
ওই গ্রামের জনপ্রতিনিধি এক নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ জেফরুল শিকদার বলেন, লিটন শিকদারের পিতার মৃত্যুর পর দুই ভাইয়ের মধ্যে পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ চলে আসছে। এখানে মামলা করে
আমি ওই পহরডাঙ্গা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মেম্বার। এইখানে যে যে জমি যে ঝামেলাটা বাড়ছে লিটনের সাথে, ওরা ভাই ভাইদের ব্যাপার ঝামেলা, দুই ভাইয়ের ব্যাপারে বাবার সম্পদ নিয়ে। এখন বাইরে যারা আছে এরা হলো।
বিষয়ে নড়াগাতী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, এই ঘটনায় মামলা দায়ের হয়েছে, আসামি গ্রেফতারের চেষ্টা চলমান রয়েছে।